এই শেখ হাসিনার নেরি কুকুররা এই বুচ্চি বাজারে স্লোগান দিয়েছিল জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা চার। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে জামাত শিবির দেশ ছেড়ে যায় নাই, জামাত শিবির দেশে আছে। শেখ হাসিনা আর তার এই এলাকার স্থানীয় সাঙ্গ পাঙ্গরা এই দেশ ছেড়ে চলে গিয়েছে। ওরা ওদের পালের গোড়া শেখ হাসিনা এখন ভারতে। যারা এখানে স্লোগান দিয়েছিল তারা কেউ ভারতে, কেউ কুয়েতে, কেউ কাতারে, কেউ দুবাই, কেউ সৌদি আরব, ঠিক কিনা বলেন? সুতরাং রাজাকার রাজাকার খেলার দিন শেষ। শেখ হাসিনা রাজাকার রাজাকার করতে করতে ভারত গেছে মামুর বাড়ি। নতুন করে আবার রাজাকার রাজাকার সুর শোনা যায়, শোনা যায় কিনা? আমরা দেখছি শেখ হাসিনা নিজে একটা তালিকা করছে দশ হাজার রাজাকারের, আট হাজারই শেখ হাসিনা নিজের দলের, দুই হাজার যারা নতুন রাজাকারী শব্দ আবিষ্কার করতেছে তাদের দলের। গ্রামে নাকি গরু চুরি করতে চোর লাগে তিনজন, কয়জন? একজনে চুরি করে, আরেকজনে ঘন্টা নিয়ে রাস্তার উত্তর দিকে যায়, আর আরেক চোরে জনগণের সাথে মিশে যায়। মিশে যে ঘন্টা নিয়ে গেছে, কয় ঘন্টার আওয়াজ তো ওইদিকে শোনা যায়, চোর মনে হয় ওইদিকে গেছে, আসলে চোর যাইতেছে দক্ষিণ দিকে, কথা বুঝছেন কিনা? তাহলে সে ওইদিকে বিভ্রান্ত কেন করতেছে? চোর ওইদিকে, চোর ওইদিকে কেন বলতেছে? নিজে চুরির ধরা থেকে বাঁচার জন্য আর আসল চোরকে বাঁচাই দেওয়ার জন্য, ঠিক কিনা? ঠিক এমন যারা রাজাকার রাজাকার বলে তারা আসলে প্রকৃত রাজাকার। নিজেদের রাজাকারীদের ঢাকার জন্য সারাক্ষণ জামাত ইসলামীকে রাজাকার বলে। কথা বুঝে আসছে?